আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পৃথিবীর এমন একটি দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে, যে দেশের টাকা পৃথিবীর প্রত্যেক দেশে চলমান বা পৃথিবীর প্রত্যেক দেশে এই টাকাটি চলে। তো ভিউয়ার্স, আজকে আপনারা হয়তো বা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আমি কোন দেশের টাকা সম্পর্কে আজকে কথা বলবো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা আমেরিকান ডলার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমরা জানবো। আমেরিকার এক ডলারে বাংলাদেশি কত টাকা হয়। ভিউয়ার্স, আমাদের হাতে এখন আছে আমেরিকান এক ডলার। এই এক ডলারে বাংলাদেশি আজকে কনভার্ট করলে কত হয়? আজকে এগারো আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে আমরা জানবো এই এক ডলারে বাংলাদেশি টাকা কারেন্সি করলে কত হয়। ইতিমধ্যে আমরা বাংলাদেশি টাকা এই এক আমেরিকান এক ডলার বাংলাদেশি টাকা কারেন্সি করে জানতে পেরেছি যে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। আমেরিকান এক ডলারে আজকে পাওয়া যাচ্ছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। সো ভিউয়ার্স, পৃথিবীর প্রত্যেক দেশের টাকা রেট সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।